প্রিয় দর্শক, easy cooking য়ে আরও একবার স্বাগতম। আজ আপনাদের জন্য খুবই সহজ একটি আইটেম নিয়ে এসেছি, কিন্তু অসম্ভব মজার। সেটি হলো বিস্কিট। মাত্র একটি ডিম দিয়ে অনেকগুলো বিস্কিট তৈরি করা যায় খুব সহজেই, এবং কিভাবে এটি করা যায় সেটি আজ আপনাদেরকে আমি দেখাবো। তাহলে চলুন দেখে নেই কিভাবে খুব সহজেই একটি ডিম দিয়ে অনেকগুলো বিস্কিট তৈরি করা যায়। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। এই বিস্কিটটি খেতে কিন্তু খুবই মজা লাগে আর অনেক স্বাস্থ্যসম্মত তো অবশ্যই। একটি ডিম দিয়ে কিন্তু এই এতগুলো বিস্কিট তৈরি হয়। তো তাহলে চলুন দেরি না করে শুরু করি। বিস্কিট তৈরি করার জন্য প্রথমে আমি যে ট্রেতে বিস্কিট বেক করব সেই ট্রেটি রেডি করে নিব। আমি বেকিং ট্রেতে তেল মেখে তার উপরে একটি কাগজ বিছিয়ে বেকিং ট্রে রেডি করে একপাশে রেখে দিচ্ছি। তারপর একটি পাত্রে আমি একটি ডিম ভেঙে নিয়েছি। ডিমটি ভালো করে ফেটে নিচ্ছি। ডিমটা ফেটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি হাফ কাপ পরিমাণ। তারপরে চিনি এবং ডিম ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনি গলে না যাচ্ছে প্রায় ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নাড়তে থাকব। চিনি গলে গিয়েছে, এখন আমি এর সঙ্গে যোগ করছি তেল, হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলের বদলে কিন্তু বাটার বা ডালডাও ব্যবহার করা যাবে, কিন্তু আমার আজকের বিস্কিট আমি সয়াবিন তেল দিয়ে বানাচ্ছি। ভালো করে এভাবে নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তেল, ডিম এবং চিনি খুব ভালো করে মিশে না যায়। তারপর যখন মিশে গেল এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপর আমি নিয়ে নিয়েছি ময়দা 1.5 কাপ পরিমাণ। 1.5 কাপ পরিমাণ ময়দায় আমি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার মিশালাম। আর এখন আমি ডিমের মিশ্রণের সঙ্গে এটি দিয়ে দিচ্ছি। দুইবারে যোগ করব। ময়দার মিশ্রণের সঙ্গে ডিমের মিশ্রণ আমি দুইবারে যোগ করব।
ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমবারের ময়দাগুলো মেশানো হয়ে গেলে তারপর দ্বিতীয়বার আবার আমি ময়দাগুলো দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে যখন এভাবে পুরোটা মেশানো হয়ে যাবে তখন চামচ একপাশে রেখে আমি হাত দিয়ে একটু মথে নিব। খুব বেশি না, 2 মিনিট মতো আমি চামচ রেখে তারপর হাত দিয়ে এই মিশ্রণটি মেখে নিব। ভালো করে মাখানো যখন হয়ে গেল তখন আমি মেজারমেন্ট কাপ সেটের যে এক টেবিল চামচ পরিমাণের যে চামচটি আছে ওই চামচটি দিয়ে এভাবে কিছুটা খামির নিয়ে গোল করে তারপর বিস্কিটের শেপে বানিয়ে ফেললাম। চামচ ব্যবহার করছি এই জন্য যাতে করে সব বিস্কিটগুলো একই সাইজের হয়। তো এভাবে আমি একটি একটি করে সবগুলো বিস্কিট বানিয়ে ফেলছি। সবগুলো বিস্কিট বানানো হয়ে গিয়েছে। এখন আমি এর উপর একটু নকশা করে দিচ্ছি। চামচ দিয়ে এইভাবে আমি নকশা করে দিচ্ছি। সবগুলো বিস্কিটে নকশা করা হয়ে গিয়েছে। এখন আমি এটি বেক করব। আর বেকিংয়ের জন্য আমি আজকে ওভেন ব্যবহার করছি, ইলেকট্রিক ওভেন। ইলেকট্রিক ওভেনে 180 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমি 15 মিনিট বেক করব, তাহলেই হয়ে যাবে। প্রথমে আমি ওভেন প্রিহিট করে নিয়েছি 5 মিনিট, তারপর 180 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 15 মিনিটের জন্য বিস্কিটগুলো আমি বেক হতে দিলাম। 15 মিনিট পরে বিস্কিটগুলো যখন এরকম লাল হয়ে গেল তখন আমি এগুলো নামিয়ে ফেলবো। এই যে আমি নামিয়ে ফেলেছি, আর ঠান্ডা হয়ে গেলে আমি এগুলো পরিবেশন করতে পারবো। এখনও কিছুটা গরম আছে, তাও আমি একটু ভেঙে দেখিয়ে দেই। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম দোকানের কেনা বেকারির বিস্কিটের মতো। তো এই ছিল আমার আজকের আয়োজনে খুবই সহজে কিভাবে একটি ডিম দিয়ে অনেকগুলো বিস্কিট তৈরি করা যায় একদম দোকানের মতো, আর খেতে তো অসাধারণ হয়। এই বিস্কিটটির স্বাদ আসলে অনেক ভালো। তো আশা করি আপনারা বাসায় চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।